আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি আধুনিক কিছু দুধ দহন করা মেশিন। তো এই মেশিনগুলোর কি কি উপকারিতাগুলো রয়েছে তা আমি আপনাদের মাঝে ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই ধরনের মেশিনে কি কি উপকারিতা রয়েছে এবং কতগুলো কোয়ালিটির এই মেশিনগুলো আছে। তো এই মেশিন সম্পর্কে সর্বপ্রথম আমাদের সাথে যে ভাইটি কথা বলবেন আমরা সেই ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। Online agro company limited mechanical engineer Mohammad Shahan Islam.
Online agro company লিমিটেডের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাওন ইসলাম।
Shahan Islam.
তো আমরা ভাইয়ের সাথে পরিচিত হই। এই মেশিনগুলো সাধারণত কি কাজে ব্যবহার করা হয়?
এটি একটি খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ মেশিন। এটি এটি তৈরি হচ্ছে মেলাস্টি ব্রান্ড, তুরস্কের আমদানিকৃত অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা।
তুরস্ক থেকে আমদানিকৃত একটা মেশিন না?
জি জি।
এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় কতগুলো দুধ দহন করা যায় গাভীর?
এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় আঠারো থেকে বিশ টাকা গরু খুব সহজেই দহন করা যায়।
আঠারো থেকে বিশটা গাভী দহন করা যায় না?
জি।
তো এই মেশিনের can capacity কত হয়?
এই মেশিনের can capacity আছে তিরিশ লিটার করে ষাট লিটার।
তিরিশ তিরিশ ষাট লিটার না?
জি, তিরিশ লিটার করে ষাট লিটার এবং দুইটা ক্লো আছে, একসাথে দুইটা গাভী দহন করা যাবে।
একসাথে দুইটা গাভী দহন করা যাবে, বা খুব সুন্দর একটা সিস্টেম।
জি জি।
তো এই মেশিন দিয়ে দুধ দহন করলে কি গাভীর কোনো ক্ষয়ক্ষতি হয়?
না, এই মেশিন দিয়ে দহন করলে গাভীর কোনো ক্ষতি হবে না, কারণ এখানে আঠারো লিটার কম্প্রেসার can আছে, যেটা এখানে আপনার পাঞ্চ করবে, সাকসেশন করবে এইভাবে।
আর পাংস করবে না? এই মেশিনে আলাদা মিটার রেগুলেটর তো থাকে অ্যাডজাস্টের জন্য।
জি, এখানে মিটার আছে, রেগুলেটর আছে, সাথে দুটো পালসিটর আছে।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিটার, এটাও মেলাস্টি ব্র্যান্ডের একটা মিটার। তো এই মিটার দিয়ে সাধারণত অ্যাডজাস্ট করা হয় কম্প্রেসারটাকে।
জি, অ্যাডজাস্ট করে দিলে একুরেটভাবে পাঞ্চ করে এবং দুধটা একুরেটভাবে আসে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
একটি খামার পরিচালনার জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ।
সাধারণত অনেক দেশেরই আপনার চায়না মেশিনেও পাওয়া যায় আর তুরস্ক মেশিনেও পাওয়া যায়।
জি জি।
আপনারা কোন মেশিনটা সাজেস্ট করেন, কোন মেশিনটা ভালো হয়?
তুরস্কেরটাই বেস্ট, বেস্ট।
তুরস্কেরটাই বেস্ট।
জি,
তুরস্কের আসলে দুধ দহন করা মেশিনে কোনো সমস্যা হয় না, কারণ এই মেশিনগুলো মিটার, পালসিটার, রেগুলেটর, অ্যাডজাস্টমেন্ট মিটারও থাকে, যে কারণে এই মেশিনটায় কোনো সমস্যা হয় না।
না কোনো সমস্যা হবে না। এবং জি জি।
তো এরপরে কোন মেশিনটা আছে?
এরপরে যে আরেকটা আছে এখানে, একসাথে দুইটা গাভী দহন করা যাবে।
এটা কত লিটার? ও আচ্ছা আচ্ছা,
এটা চল্লিশ লিটার can capacity.
চল্লিশ লিটার can capacity, একসাথে দুইটা গাভি দহন করা যাবে।
জি, চল্লিশ লিটার দুইটা গাভী দহন করা যাবে। জি,
তো ভিউয়ার্স, মেশিনটি আমি ভালো করে আপনাদের দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে এই মেশিনটি আসলে চল্লিশ লিটার ক্যাপাসিটির একটা মেশিন। এই মেশিনটা সাধারণত কতগুলো গাভি দহন করা যায়?
এটাতে আপনার আঠারো থেকে বিশ টাকা গাভী এটাতে দহন করা যায়।
এটাতেও আঠারো থেকে বিশটা গাভি দুধ দহন করা যায়, কারণ যেহেতু এটা ডাবল।
জি জি, দুইটা ডাবল।
এবং এটার জার ক্যাপাসিটি কত, মানে can capacity চল্লিশ লিটারের জার রয়েছে মেশিনটিতে, আঠারো থেকে বিশটি গাভি দুধ দহন করা যায়।
এটা চল্লিশ লিটার, চল্লিশ লিটার দুধ ধরবে এটাতে, চল্লিশ লিটার দুধ can capacity.
এরপরে আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো?
এরপরে যে পাশে আর একটা আছে সিঙ্গেল, তিরিশ লিটার can capacity এবং সিঙ্গেল বাকি ক্লো।
সিঙ্গেল না? সিঙ্গেল বাকেট, চারটা ক্লো আছে আর চারটা লাইনার আছে একটা ক্লোতে, একসাথে একটা করে দুধ দহন করা যাবে।
জি জি, একসাথে একটা গাভী দহন করা যাবে, একটা করে দহন করা যাবে। এবং এই মেশিনের যে আপনার কম্প্রেসার can, এটাতে আছে চার লিটার, চার লিটার।
এটাতে চার লিটারের একটা কম্প্রেসার।
জি, সাথে একটা মিটার আছে, একটা পালসেটর, একটা রেগুলেটর।
একটা মিটার, একটা পালসিটার, একটা রেগুলেটর।
জি জি, মেলাস্টি ব্র্যান্ড।
এটাও তো মেলাস্টি ব্র্যান্ডের একটা খুব সুন্দর একটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে কোন মেশিনটা দেখাবো?
এরপরে যে পাশে আরেকটা আছে, হ্যাঁ এটা একটু উন্নত মডেলের, নতুন আসছে, এটি খুবই গুরুত্বপূর্ণ এই মেশিনটি।
আরে বাবা, এটা তো খুব সুন্দর ছোটোখাটোর ভিতরে নতুন আসছে না? আচ্ছা, এই মেশিনটা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ জি,
এটা হচ্ছে খুব সুন্দর একটা মেশিন। এটা এটা কোন দেশের মেশিন? এটা এটাও তুরস্ক থেকে তৈরি একটা মেশিন, এটা মেলাস।
এইটাও তুরস্কের তৈরি মেলাস্টি ব্র্যান্ড,
তো এই ছোট মেশিনটা কোন ব্র্যান্ডের মেশিন? এটা সিজার ব্র্যান্ডের মেশিন না?
এটা সিজার ব্র্যান্ড। জি
তো মেশিনটা দেখতে কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস।
হ্যাঁ, অনেক গর্জিয়াস মেশিন, নতুন আসছে।
এটারও তো আলাদা মিটার, পালসিটার, রেগুলেটর আছে না?
জি, মিটার আছে, রেগুলেটর আছে, পালসিটার আছে,
এই যে মিটার, এই যে পালসিটার, এই যে রেগুলেটর, যাক
এটা রেগুলেটর। এবং এই মেশিন দিয়ে একটা গাভী দহন করা যাবে, একটাই কোনো সিঙ্গেল বাকেট।
একসাথে একটা গাভী দহন করা যাবে।
জি, একটা গরু দহন করা যাবে প্রতি ঘন্টায় আট থেকে দশটা, দশটা।
প্রতি ঘন্টায় আট থেকে দশটা গাভী দহন করা যাবে। যে খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল। এই মেশিনে তো সাধারণত কোনো সমস্যা হয় না বা কোনো সাইড এফেক্ট নাই।
না, কোনো সমস্যা হবে না, না না কোনো সমস্যা হবে না।
এই মেশিনগুলো সাধারণত উপকারী একটা মেশিন, তাই না?
জি, এই মেশিনটি হলে আপনার খামারে, একটা খামারে চার থেকে পাঁচটা লেবার লাগে, সেক্ষেত্রে এই মেশিন হলে আপনার একজন লেবার দিয়ে চার ঘন্টার কাজ এক ঘন্টায় সেরে নিতে পারবেন।
তো হুম, এটা খুব সুন্দর করে বুঝিয়ে দিল। একটা মেশিন হলে একটা লেবারের আপনার ইয়া কমে যাবে এবং খামারে যতগুলো গাভী আছে খুব সহজে আপনারা এই মেশিন দিয়ে দুধ দহন করে নিতে পারবেন।
জি জি,
তো ভাই, আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আছে ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে, আশকোনা রোডের নদ্দাপাড়া বৈশাখীর মোড়,
হুম, আশকোনা রোড, নদ্দাপাড়া, বৈশাখী মোড়।
বৈশাখীর মোড়। জি জি, এবং আমাদের দ্বিতীয় একটা শাখা আছে, এটা আছে বগুড়া, উত্তরবঙ্গের মানুষের জন্য খুব সহজ করে আমরা রাখছি।
আর কোনো ব্রাঞ্চ? আর কোনো ব্রাঞ্চ? হ্যাঁ,
উত্তরা আপনার বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, ফুলতলা বাজার, শাহজাহানপুর।
যাক, খুব সুন্দর। আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চান তারা কীভাবে অর্ডার করবেন?
যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন।
সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি সিস্টেমটা?
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্স করতে হবে সবার আগে দশ থেকে পনেরো হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে জেলা পর্যায়ে নিতে হবে, সদর পর্যায়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইগুলো আপনারা কোন কোন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকেন?
যে এলাকায় যে কুরিয়ার আছে, কোনো এলাকায় এজার থাকে, সুন্দরবন থাকে, যেভাবে সুবিধা হয় কাস্টমারের আমরা ওইভাবেই দিয়ে থাকি।
আচ্ছা, খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল। তো এই মেশিনগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই আপনারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করবেন, কেননা তুরস্কর মেশিনগুলো সাধারণত অনেক ভালো হয়ে থাকে। এই মেশিনে একটা মিটার, পালসিটার, রেগুলেটর, সবচেয়ে বড় কথা কম্প্রেসার ট্যাঙ্কটা অ্যাডজাস্টমেন্ট করার সিস্টেমটা থাকে তুরস্কর মেশিনে। তো এই মেশিনগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই ধরনের নিত্য নতুন সকল মেশিনের ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।